আজকে তোরা আসে দেখে বান্ধবী আমাকে অপমান করলি, কালকে আমারও হইব, তখন তোরেও আমি অপমান করব।
কেন তোর নাই কে?
আমি পাইতেছি না, লেগে আমার নাই।
তোর হইতো না, তোর হইতো না, তোর যে আচার আচরণ তোর হইতো না।
কে, আমি দেখতে কি খারাপ নাকি?
তোর মুখ খারাপ।
কে, আমার মুখে আবার কি হইল?
তোর কথার ডাইস ঠিক নাই।
কথা ডাইসের কথা বাদ দে, কয় এটা কেডা?
লিস্টে পইরা ছিল, আমি আনছি।
এটা চেহারা এরকম কে, চোখ এত বড় বড় কে?
আমি কেমনে জানি?
এটা কি পোলা?
কইতে পারতাছি না, টুনটুর সাহুল।
এটা আবার কি জিনিস?
দেখতেছ না কেমনে কাঠের মতো দাঁড়িয়ে আছে।
পা দিয়ে এরকম চিকন কে? পোলিও টিকা দেয় না মনে হয়।
এই তোরা কি এই কথাগুলো বাদ দিবি? গেম খেলতাম না।
আরে হালার পো, এটা একটু কথা কইতে কস না।
বান্ধবী তোরেও এটা রিজেক্ট মারতে পারে। এ ম্যাচ স্টার্ট দে।
এ বান্ধবী, এটারে কথা কইতে কস না, মাথা তো গরম হয়ে যেতেছে।
কে মাথা গরম হয়ে যাইতেছে কে?
কথা কইতেছে না কে এটা?
কথা না কইলে আমরা কি করবো রে ভাই?
কস না কথা কইতে, এরকম করস কে? দিছে মাইরা এটারে, এবার তো কথা কইব। ভাইয়া তোমার রিভাইভ লাগবো না? কি রে হালা, কি রিভাইভ লাগবো না? কথা কয় না কে?
এর লেগে তোর কোনো পোলা পছন্দ করে না।
কে, আমি কি পোলারা কি গুতাইছি নাকি যে পোলারা আমার লগে কথা কইতো না?
I am তো অবাক।
তোর তো মুখের ভাষা ভালো না, পোলাটারে উল্টা পাল্টা কথা বলতাছস।
I love you baby.
কে, আমি কি কইছি? আমি তো কইছি যে সে কথা কয় না কে, হালার প্রতি কি রিভাইভ লাগবো না?
আল্লাহর পুত কি বুঝা কইলি তুই?
এত কথা বাদ দে, পোলাটা রিভাইভ লাগবো না, পোলাটারে কথা কইতে ক।
আচ্ছা।
হ্যালো ভাই, তোরা কিলে করো রে আর আমার রিভাইভ কিলে যাবে না ভাই?
ও মা, এটা আবার কি জিনিস?
আমি নিজেও তো কইতে পারতাছি না।
আচ্ছা।
তুই আনছস তুই না জানো সে এরকম করে কথা কই কে? আমার মাইক নষ্ট হয়ে গেল নাকি?
হ্যালো ভাই, তুই মাইক নষ্ট না নিস, রিভাইভ দে ভাই।
ভাই এটা কেডা?
ও আমি ভাই, ওই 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 যা টুম টুম ওইটা ভাই।
এ ভাই, তোর বয়স এরকম কে?
এ ভাই তুই রিভাইভ this না ভাই, বয়স বয়স কি করবি ভাই?
কেমনটা লাগে দেখতো বান্ধবী।
ও ভাই রিভাইভ দে না, এই রিভাইভ দে।
তুই সুন্দর করে কথা কর, তারপরে তুই রিভাইভ দেবো।
এই ভাইয়া রিভাইভ দে ভাইয়া, এই রিভাইভ দে।
দেখ তো কেমন করে কথা কয়, এ তোর বয়স কি এরকমই?
এই যে রিভাইভ this না, সেটা রিভাইভ this না ভাই।
মুডটাই খারাপ হয়ে গেল রে শালা। বান্ধবী তুই এটা কি মারলে এলি?
এ ভাই তোকে মাল টালে কথা পাচ্ছিস, রিভাইভ this না ভাই, যাস না ভাই।
এবারে তুই চুপ থাক, তোর কথা রে শুনতে বিরক্ত লাগতেছে।
তুই না কথা কইতে চাইছস, তুই এখন বলতাছ বিরক্ত লাগতাছে।
আচ্ছা।
আমি তো মনে করছি সুন্দর টুন্দর হইবে লাইগা।
এ ভাই তুই সুন্দর সুন্দর কথা বাজে, রিভাইভ this না ভাই আমার ভাই।
এই হালার প্রতি চুপ থাক, তোর রিভাইভ দিতাম না।
এ কি রে ভাই?
তোর আমার পছন্দ হয় নাই।
এ ভাই এই গেম খেলতে আসছি, আমার পছন্দ পছন্দ কি ভাই? রিভাইভ দে।
বান্ধবী রিভাইভ দিয়ে দে, এমন কে পোলারির লগে।
পোলাটার কথা সুন্দর লাগে না, আমি রিভাইভ দিতাম না।
ও ভাই, কেউ তো রিভাইভ দিয়ে ভাই, কি লাগে এখানে আমাদের এরকম করো রে?
এ বান্ধবী রিভাইভ দেস না।
দিতাম না আমি, আমার ভাল লাগে না।
এ দেখ কি রে ভাই, দে না রিভাইভ ভাই।
ভাইয়া ভাইয়া কান্না কইরো না, এই সিজুকা রিভাইভ দে তো।
আমারও ভাল লাগে নাই, আমিও রিভাইভ দিতাম না।
এ ভাই কি রে, আমার ভালো লাগলে রিভাইভ দিতে গেম খেলতে আসি ভাই, তোগুলো কি গেম করতে আসি ভাই?
আমরা প্রেম করতে এসে তোরা ভাল লাগে না, রিভাইভ দিতাম না।
এ ভাই কি রে, এটা ভালো লাগে না দেখে রিভাইভ দে না ভাই।
হ, ভাল লাগে নাই, রিভাইভ দিতাম না।
এ ভাই তোকে দুটো ভাই ধরি ভাই।
ফাইন না, তুই যদি গলায় ধরে বয়ে থাকস তোর রিভাইভ দিতাম না।
কে তুই গোলা দিতাম কে ভাই?
চিল্লা চিল্লির কারণে আমি মইরা গেলাম।
আমারেও দিছে।
দাঁড়া, রিভাইভ দিয়ে দিতেছি তো করে।
হ্যাঁ ভাই, আমারও রিভাইভ দে, আমার কাছে রিভাইভ দিতে খুব ভালো লাগে ভাই, আমাকে রিভাইভ দে ভাই।
তোরে দিতাম না, তোরে ভাল লাগে না।
এ যাই দেখো, সামনে সামনে জোড়া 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 জোড়া, পিছিয়ে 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 পিছিয়ে।
এই চুপ থাক তো।
শালার ভূতেরা, তোগুলোকে গেম খেলছে, মরে গেলাম ভাই। গাইস গাইস ভিডিওটা এমনি দেখে থাকলে একটা কমেন্ট করবা কে কোথায় থেকে দেখতেছো। আর হ্যাঁ গাইস, তোমরা কি কালকে জানো রোড টু গ্লোরির যে জিসান ভাই ওয়াইটির যে তোমাদের প্র্যাকটিস ম্যাচ ছিল, ওটার ভিতরে অপু ভাই চ্যাম্পিয়ন হয়ে গেছে। ও বাবা রে, এ অপু ভাই কত ভয়ঙ্কর স্কোর দেখছো তো।
যাই হোক গাইস, এটা আমি নর্মাল ভয়েসে বলি, আপনারা নর্মাল ভয়েসটা শুনেন, ফানি ভয়েস তো অনেকেই শুনছেন। আমি অপু ভাই 2.0, আমি চেষ্টা করতেছি যে অন্তত রোড টু গ্লোরির ভিতরে আপনাদেরকে এন্টারটেইন প্লাস যে ভালো বেস্ট পারফরমেন্সটা আছে ওইটা দেখানোর জন্য। আর আমার টিমের যে বিরাজ আর শিয়ান আছে ভাই, লিটারেলি ভাই এই দুই বান্দা ভাই যে গেম প্লে তাদের ভাই, মানে আমি জাস্ট স্যাটিসফাই যে না, মানে আসলে বিডির মধ্যে এত ভালো ভালো প্লেয়ার আছে। আপনারা যেখানে RSK, তারপরে কুট্টুস, তারপরে শুভ, যাদের মানে এদেরকে নিয়েই কথা বলেন, এদেরকে হচ্ছে যে ভালো ভালো কমপ্লিমেন্টরি দেন, আসলে এদেরও প্রয়োজন না। আমরা বাংলাদেশের, আমার এই ভয়েসটুকু মানে এই কথাটুকু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আমরা বাংলাদেশের মধ্যে যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনের উপরে কাদা ছোড়াছড়ি করা বন্ধ না করবো, বাংলাদেশের স্পোর্টসের কখনো ভালো হবে না। এটা লেখা রাখেন, আমি অপু ভাই 2.0 আপনাদেরকে বলতেছি, আমি ফানি ক্রিয়েটর হয়েও আমি এই কথাটা বলতেছি, যতক্ষণ পর্যন্ত কাদা ছোড়াছড়ি বন্ধ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিছু করতে পারবেন না। যাই হোক, আর হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে যে ভালো ম্যানেজমেন্ট, একটা টিমের ভালো ম্যানেজমেন্ট দরকার। হ্যাঁ, তো ভালো ম্যানেজমেন্টও নাই, আপনি যাই বলেন যেটাই বলেন, RSK ছাড়া আর বাকি যারাই আছে সবারই ম্যানেজমেন্টের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সর্বোপরি আরেকটা কথা বলি, রোড টু গ্লোরির মধ্যে যদি ইনশাআল্লাহ আমি যদি টপ 1 2 3-এর মধ্যে হয়, যে প্রাইস ফুলটা আসবে, আমি সে প্রাইস পুলটা হচ্ছে ডোনেশন দিয়ে দিব, হয়তোবা কোনো অসহায় ব্যক্তিকে, না হয় কোনো মাদ্রাসাতে ইনশাল্লাহ। এটা মানে আমার ভাগেরটা, বাকিটা বাকিরা ভালো জানে, বাট আমার ভাগেরটা ইনশাল্লাহ আমি সেটা দিয়ে দিব। আমি এটা মন বানায় নিছি সত্যি ভাই, সেটা যে অ্যামাউন্ট দিয়ে আসুক, যত বড় অ্যামাউন্ট দিয়ে আসুক আমার কাছে, কেননা কারণ হচ্ছে যে আমি কখনো ডিজার্ভই করি না যে আমি রোড টু গ্লোরিতে এত বড় মানে এইরকম ভাবে কোয়ালিফাই করতে পারবো। হয়তোবা আল্লাহ চাইছে, হয়তোবা মানে সেটা আল্লাহর প্ল্যানিং, আল্লাহ ভালো জানে। দেখা যাক ইনশাল্লাহ। যদি আমি মানে ফাইনালের মধ্যে কোনো 1 2 3-এর মধ্যে যে প্রাইস পুলটাই পাবো। যাই হোক গাইস, দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি এই রোড টু গ্লোরিতে। আর হ্যাঁ,
এন্টারটেইন তো চলতেই থাকবে, কারণ অপু ভাই টুনটুন সাহুর।
আমি আপনাদেরকে আসলে এন্টারটেইন করতে যাচ্ছি, সেটা যত সিরিয়াস মোমেন্ট হোক, আপনারা সিরিয়াস মোমেন্টও হাসানোর কাজ আমার, আমি সেটাই করে থাকি নর্মাল ডেতেও, যত সিরিয়াস মোমেন্ট হোক। তো যাই হোক গাইস, সবাই ভিডিও যদি দেখে ভালো লাগে থাকে একটু শেয়ার টেয়ার করে দিবেন।
ও বাবা রে, ভয়ঙ্কর অবস্থা।